আজকের রেসিপি ভর্তা। কিসের ভর্তা বলো তো? এই তো দেখো, আমি কত সুন্দর করে সাজিয়ে নিছি। এখন এই ভর্তা দিয়ে 2 প্লেট ভাত খেয়ে ফেলবা, বুঝতে পারবা না যে কতগুলা ভাত খাইলাম। এখন উপকরণগুলা দেখাই দিতেছি। এখানে দেশি লাউ বিচি নিছি, চিংড়ি মাছ নিছি, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন, শুকনা মরিচ, সব উপকরণ নিছি এখানে। এই তো দেখো, ওই তো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁঠা দেশি লাউ বিচি। এখন কড়াইতে সব দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ একটু বেশি করে দিলেই ভালো হয়। রসুন দিয়ে দিলাম কোয়া, কয়েক কোয়া দুইটা রসুন ছিলে নিছি। এইখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সবটা একটু ভাজবো ভালো করে, তারপরে লাউ বিচিটা দিয়ে দেব। লাউয়ের বিচি যে শক্ত বিচি হয়, ওইটা না ফেলে এভাবে ভর্তাটা বানিয়ে খেলে কতটা মজা লাগে। আর চিংড়ি মাছ সাথে দিয়ে দিছি, অসাধারণ লাগে। এইভাবে ভর্তাটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। পরিমাণ মতো একটু করে হলুদ দিয়ে দিলাম, সাদা কালার হয়ে যাবে ভর্তাটা, একটু কালারিং করার জন্য হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। এখন শুকনা মরিচ রয়ে গেছিলো, ওইটা দিয়ে দিলাম। শুকনা মরিচ দিলে একটু ঝাল ঝাল হবে, কাঁচামরিচ বেশি দেই নাই। এখন ভাজা হয়ে গেছে, বাইটে নেব। পাটায় বাটার ভর্তা যে এত মজা হয় কি আর বলবো। পাটায় বেটে নিলাম, ভর্তাটা অসাধারণ লাগছে। একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। এরকম ভর্তা সাধারণত সব সময় পাওয়া যায় না। দেশি লাউয়ের বিচি থাকলে ওইটা রেখে দিয়ে ভর্তাটা বানিয়ে নিতে পারো। ভাজিটা ভালো করে ভাইজা নিলে সেদ্ধ হয়ে যায়, একদম সফট হয়ে যায়। ভর্তাটা হয়ে গেল রেডি। এখন এই তো বাটিতে তুলে নেব। কতটা মজা হয়েছে দেখলেই বোঝা যায় যে কতটা মজা হয়েছে। এই তো হয়ে গেল আজকের রেসিপি। আজকে।